শুভ সকাল, Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের আবারও স্বাগত জানাই। গতরাত ভারী বর্ষণের ফলে পুকুরের জল কানায় কানায় টইটম্বুর হয়ে রয়েছে। তো ভাবছি একটু মাছ ধরবো, তেমন কোনো প্রিপারেশন নেই। আমার শখের ছিপখানা নিয়ে এসেছি, আর সাথে নর্মাল একটা টোপ, তালের রসের সাথে আটা গুলিয়ে এই টোপটা মেশানো হয়েছে। পুকুরে প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে, সেজন্য টোপটাকে একটু ছোট করে দিচ্ছি। ফেলে দিলাম আমাদের টোপ, এখন অপেক্ষার পালা। অর্থপ্রসাদ যাবি? আমার বড় দাদা, আমরা জাল নিয়ে রেডি।
যাও ভিতরে যাও।
অর্থ যাবি? অর্থপ্রসাদ
মোবাইল টোবাইলের মধ্যে জাল মারি বুঝছস না, দেখছস কামটা।
আইন আইন, চলেন চলেন, ব্লক করি, তাই না? ইলিশ মাছ না তাই?
হ্যাঁ, তার দিকে
দাঁড়ান,
তেলাপিয়া তেলাপিয়া আগে সাইয়া লাগি
এখন কি ওইটা তুমি জাল মারি দিচ্ছেন মনে হয়।
লাল লাল দেখা যায় তো।
লাল দেখা যায়।
কাশি মাছ।
উন্মুক্ত তো আর বেড়া মুক্ত তুন উন্মুক্ত তুন সারিদের বেড়া
এতদিন আসিল যে গুলো মাছ গেছে আর কি। এতদিন আসিল যে চুরি দিচ্ছে, এখন তো এখন তো আটকে গিয়ে বাবা মাছ।
আটকে গেছে না। চল দিতুখান। পাহাড়ি ঢল নেমেছে, চারিদিকে জল আর জল।
এখন আমাদের
দাদা আমাদের ধনঞ্জয় দা, দেখি তার পারফরমেন্সের কি অবস্থা।
ধনঞ্জয় রাজপুত
চাই দাদা কই তুলেন না একটু ভাই,
তাই মুঠো এখানে তুলছে কোন তারা দেখাবে ভিডিও করবে
ভিডিও করিয়েছে ভাই। এই তুলতে আবার ফরি টরি যাবো না বাইরে কোনো, এ কথা কই তো।
করে যাবে।
এগুলো মনে হয় ব্রিগেড না?
বাচ্চা বাচ্চা
আমার বাচ্চা
আমি কয় গিয়া আর ডিস্টার্ব করো না আর।
নামন লাগে না, নামি কতক্ষণ খারো না। আর জালের থেকে মাছ আটকিল না।
সুজনরা কোন দিকে গেছে? সুজনটা তো মার কি বলে, সুজনটা ভিজিয়ে। হ্যাঁ, ছোট ছোট আমাদের দেশীয় মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ।
গোটা রিয়াল পরে একশো রিয়াল মাছ হয় না।
রাস্তার মধ্যে রাস্তা
প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে চারদিকে জলে টইটম্বুর। কিরে ওরা হুম, এটা হচ্ছে আমার দাদু। কি মাছ এখন দাদু? আরে
আন এটা আন, বালতি আন।
বাবা পুকুর মাটি পুকুর জল কাটে ওই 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 কাটে দেয় এখানে ইঞ্জিনের উঠবে আবার দিবি।
হ্যাঁ, হিন্দু কেন ওদিকে তুই
ডাবল হইব, ডাবল হলে মাছ ইয়ে তো না।
গ্রামে
দেওয়ালটি দে।
আপনারা অনেকেই সুজনকে দেখেছেন আমার আগের ব্লগে, আমার ল্যান্টাকালের দুস্থ। ও সুজনের কালেকশন তো এখানে পড়ে আছে। পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ।
এগুলোর এগুলোর আরো বড় বড় গাড়া দিই, বড় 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 গাড়া দিলে মানুষের চোখে দেখবে না, তাহলে ফট করে তোরা ইয়া।
বাবা কটা মাছ আছে।
এবারও ধোকা, সুজন এবারও ধোকা খেয়েছে।
ওখানে
এসেছে কোথায়?
বাচ্চা বাচ্চা রুইতের।
কই? ওই তো, ওই তো, ই কি রুইত মাছের বাচ্চা?
হ্যাঁ। শিশু শিশু।
এদিকে এগুলো সব চাষের জমি, মাত্রাতিরিক্ত বৃষ্টির কারণে সাথে পাহাড়ি ঢলের প্রকোপে সব একদম ভেসে গেছে। আমাদের ঠিক এদিকটা হচ্ছে পাহাড়। পাহাড়ি ঢলে যখন মাত্রাতিরিক্ত বৃষ্টি হয় তখন পাহাড়ি ঢলে এই জায়গাগুলো প্লাবিত হয়। মাত্রাতিরিক্ত বৃষ্টির কারণে সবগুলো পুকুরের অবস্থাই প্রায় একই। হ্যাঁ, এবারে যে বেটা হরি বেগুন ডুবে লাইছে। হ্যাঁ, বিশেষজ্ঞ দল নিয়ে বের হয়েছি আমরা বন্যা পরিস্থিতি সার্ভে করার জন্য। আমাদের দুর্যোগ ও ত্রাণ মন্ত্রী মধ্য মহেতপুর ইউনিয়ন পরিষদের জিতু খান। কি অবস্থা বাবা? আস না ভালো?
বিজিয়ার কেন পালা করে ভিডিও কর।
এ বিজয় দানে
জানলে তো হয় বিয়ে করতে হইতো না, সাইলে কিন্তু তুই মান সম্মান শেষ তো।
মাছ আলে না ভিডিও করে ঠিক আছে।
ওদের জানলে জানলে বিয়ে করতাম না, ইন সারিস না খবরদার। এতে বিয়ে কাম ভাঙ্গিস না দুধ আমিসে
হাতে খাসির জার কই জাল লই এডে তুই এডে আর হ্যাঁ এটা খাসি টাসি কোনো কিছু বাদ দেন না, হাতে সমুদ্রতে যায় এটা জাল মারে।
খাসিত নি যার গই।
কি করছ বেটা? দাঁড়া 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 তো
এই প্রীতম সইতারা কই?
দে, মার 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 মারো মারো ভাইয়া, মারি দাও। এরে শিবন মামা আছে নাকি? হাই রি,
হ্যাঁ হয়ে যায়। হাতে সাফ করিস না, দশ মিনিট খামু।
কাম হয়েছে।
হ্যাঁ ওই যে সাই
হ্যাঁ মাথালি সিঙ্গেল খামু।
ইয়ে কি তেলাপিয়া?
হ্যাঁ এদিকে হ্যাঁ
সাই স্কোর কি কি হয়েছে? থু থু উড়ি যোগ্য যা সব মারে দিছি। ইয়ে কার মামা? শিবন মামার বান্ডকন্দে।
ও লাস্ট দেখ, একদম লাস্ট দেখ।
ও লালগা বাড়ি দিয়ে
হ্যাঁ লাজ গানে শিবন মামা এটা তো মারে মারে লই যায় বুঝছিস না?
আদারতে দিয়ে আইবো।
হ্যাঁ খাদাতে জি আর খাইলা শিবন মামা এটা তো মারে আর বোনের জামাইরে খাইলে সালাম দের।
আরে জাল হাঁটা
আজ তো সকালে তো ভূত আছে।
তাই মামা
আরে জাল ইন উড়ে হাঁটা
বাজে কি
বাজে না বাবা, হাইবে হাইবে তো কি কাম না তুই আর দুটো ভাই আনলে তুই আন্ন দরকার।
তুই
আরে না,
আরে তাকে ইয়া চালা।
নতুন জালে প্রথম উদ্বোধনে নেটিকে মাথায় কিছু
দাঁড়া বুঝে দাঁড়া দে মার।
আরে লড়াই না দেখলে আমি ওই ডালো
মামা শিপন তুই গিয়ে মারছ না?
হুম হ্যাঁ।
এ মামা শিপন মারে দিছে। মামা তোর মাছ আইন নিলে আছে, তুই আগে নিয়ে ঠিক কর, বলে হাইলে খাই এলাম উসুলাতে দিয়ে এলাম। এখন তুই চিন্তা করে হাইলে তুই, এখন তুই চিন্তা করে হাইলে তুই খাদাতে জিয়াইবি।
হাড়াইতাম নি আগে কয় হাইলে হাইলে তোর ভাই হাড়াইতাম নি এন
ও খাতা কোন কে রাখছি?
এখন তুই চিন্তা করে তুই হাইলে খাদাতে জিয়াইবি মামা, এই কথা মাছ সকল ধরা দেন না।
তোর ভাই হাড়াইতাম নি এন কো
এখন মানুষ স্বাধীনতা স্যার, এখন এটা তো ব্যাগ স্বাধীন, তুই তো এটা হলো যে কোনো বন্দি করি এলো রে।
কালো দারকে বাড়ির সামনে দিয়ে নি
মামা তুই প্রমাণ আর কইস না মামা, প্রমাণ আছে তোর খাতাতে যে মাছ হরের মামা। উন্মুক্ত তো তুই লুকি লাভ নাই সৈকত। বাবা সুন্দর করে মার, গিয়ে সুন্দর করে মার। চাই ক্যামেরা ইয়ে রইল না যুদ্ধ করে রে তোরা। দে সীমান্ত দলা করিয়ে লাগব কি মারছস সীমান্ত তাড়াতাড়ি মার, রোহিত জায়গা কম, মেমোরিতে জায়গা শর্ট। মারছে না তুই মারি দে।
বাবা
তুই আয়, আমি বাইক করে দে।
আমাদের লস না।
দে বাবা, মারে দে মারে দে মারে দে। তাই ভিজো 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 ভিজো।
ভিডিও করে না।
আপনারা এতক্ষণ দেখছিলেন গ্রামের সবাই পাহাড়ি ঢলে কিভাবে উৎসবমুখর পরিবেশে জাল মেরে মাছ ধরছিল। তো আমি এ ফাঁকে একটু ঘুরে দেখে আসলাম, আমিও আনন্দটুকুতে সামিল হলাম। খুব মজা করে সবাই মাছ ধরছে। আর ওখান থেকে এসে আমি কিন্তু একটা মাছ হিট করেছি, একটা না, ইনফ্যাক্ট দুইটা মাছ হিট করেছি। তো ওই সময়টাতে আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাতে পাচ্ছি না। তবে এমনিতে এভাবে একটু দেখাই আপনাদেরকে, একটু কাছে নিয়ে আসুন। এই যে এখানে একটা বড় মাছ আর একটা ছোট মাছ, এই দুটো মাছ হিট হয়েছে। আসলে আমি একা হওয়ার কারণে এই মাছগুলো আমি নিতে পারিনি শর্টগুলো। তো দেখি যদি এর মধ্যে আর কোনো মাছ হিট হয় তো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সবার শেষে তো অবশ্যই আজকে সারাদিনে কতগুলো মাছ পেলাম আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তেলাপিয়া আমাদের পুকুরে প্রচুর পরিমাণ তেলাপিয়া আছে। তো এমনিতেই এদের উৎপাতে কিন্তু বড় মাছগুলো সহজে কাছে ভিড়ে না। মিশন মাছ ধরা আজকে এখানেই সমাপ্ত। সবাইকে দেখাই, ঠিক আছে কি মাছ পাইছি আমরা একটু সবাইকে দেখাই। গেছে একটা, একটা চলে গেল।
একটু কাছে আসো। এই কয়েকটা তেলাপিয়া মাছ, আর এখানেই আছে বড় মাছ দুইটা। এখান থেকে কালীবাউসটা আমরা ছেড়ে দিব, যেহেতু কালীবাউসটা এখন ছোট না বেশি অঙ্কু, কালীবাউসটা ছেড়ে ছেড়ে দিব।
হুম।
সিলভার কাপটা, গ্রাস কাপটা রাখবো, গ্রাস কাপটা একটু বড় আছে মোটামুটি। হুম, কালীবাউসটা কোথায়? এই যে এটা হচ্ছে কালীবাউস, ছোট এখনো, এই জন্য এটা ছেড়ে দিব। এদিকে আসুন, অক্সিজেন দিয়ে দিলাম, চলে গেল। আর এটা হচ্ছে গ্রাস কাপ, এক কেজির কাছাকাছি হবে, বেশি বড় হয়নি।
গাছটা তো দেখতে রুই মাছের মতো।
হ্যাঁ, এটা দেখতে রুই মাছের মতো না, এটা কিন্তু গ্রাস কাপ।
মাছের মতো।
ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি কখনো সুযোগ হয় লাইভে আপনাদের সাথে এসে মাছ ধরার, সেটা চেষ্টা করব লাইভে আপনাদেরকে দেখানোর জন্য। এই মাছটা ধরার সময় আমার ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, যার কারণে এই মাছটা যখন হিট হয় তখন এটা তোলার সময় ভিডিওটা করতে পারিনি। তো নেক্সট টাইম যদি কখনো আবার সৌভাগ্য হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আকাশ ভেঙে এখনই বৃষ্টি নামবে, খুব মেঘলা হয়ে আছে ওয়েদার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।